সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে, এবং অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং বিভিন্ন সময় লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহ দিয়ে থাকেন। এবং যদি আজকে আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন, এই জন্য পরবর্তী ভিডিওটি নোটিফিকেশনের মাধ্যমে আপনার মোবাইল চলে যায় এবং আপনি খুব ইজিলি দেখতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করব আমাদের ভূমি উন্নয়ন করের জন্য কীভাবে আবেদন করব। তো ভূমি উন্নয়ন কর আবেদনের যে বর্তমান স্মার্ট ভূমি সেবায় যে ভার্সনটি আসছে, দ্বিতীয় সংস্করণ কীভাবে আবেদন করবেন আমি সেটা খুব ইজিলি দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আগে চলে যাব হচ্ছে land.gov.bd-তে। land.gov.bd-তে যখন আসবো, আসলে আমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে, ঠিক আছে। আপনি ভূমি উন্নয়ন কর ক্লিক করেও যেতে পারেন অথবা আপনি লগ ইন করে যেতে পারেন। তো যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই আপনি এটি রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করতে হয় কীভাবে এবং নিজের অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন আমার একটি ভিডিওতে দেওয়া আছে A to Z, আপনার ওইটি দেখে নেবেন, ঠিক আছে। যদি তারপর কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি এটা চেষ্টা করবো আপনাকে সলিউশন দেওয়ার। তো আমরা লগ ইন করে নিচ্ছি, যেহেতু আমার একটি অ্যাকাউন্ট অলরেডি খোলা আছে, ঠিক আছে। আমি এইখানে ক্লিক করেও ই করতে পারি, সেম ভূমি উন্নয়ন করা যাবে। তারপর আমি লগ ইন করলাম, ঠিক আছে। কী হিসাবে লগ ইন করবেন, প্রশাসনিক নাকি নাগরিক? অবশ্যই নাগরিক। প্রশাসনিক শুধু আপনার ভূমি কর্মকর্তা যারা আছেন ওনাদের জন্য। তো নাগরিকে আমরা চলে গেলাম। নাগরিকে যাওয়ার পরে আপনার হচ্ছে এখানে একটা মোবাইল নাম্বার চাইবে, আপনি মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনার পাসওয়ার্ড দিবেন আপনার ইচ্ছা অনুযায়ী, এবং যে ক্যাপচা কোড আছে ক্যাপচা কোডটা আপনি ইংলিশে টাইপ করবেন, ঠিক আছে। দিয়ে আপনি লগ ইন দিয়ে দিবেন। তো আমি একটা অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছি। দেখুন আমি একটা অ্যাকাউন্টে ঢুকলাম। অ্যাকাউন্টে আসার পর আমি চলে যাব হচ্ছে, যেহেতু ভূমি উন্নয়ন করার বিষয়ে আমি কাজ করবো, যেহেতু ভূমি উন্নয়ন করে আবেদন করবেন সেক্ষেত্রে ভূমি উন্নয়ন করে চলে যাবেন। তো ভূমি উন্নয়ন করে আসার পর আপনার হচ্ছে হোল্ডিং অনুসন্ধান, হোল্ডিং তালিকা, আমি একটু বিস্তারিত বিষয়, সম্মতিকৃত হোল্ডিং তালিকা, দাখিলা, পেমেন্ট বিবরণ, চালান, ক্যালকুলেটর, ঠিক আছে। ক্যালকুলেটর দিয়ে আপনি দেখতে পারেন। আমি পরবর্তীতে আরেকটা ভিডিওতে আমি বিস্তারিতগুলো জানিয়ে দিচ্ছি, বা আমার একটা প্রিভিয়াস ভিডিওতে অলরেডি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আমরা অনুসন্ধানের মাধ্যমে যাচ্ছি। আমি এখানে একটা ধরেন আমি একটা নিলাম ময়মনসিংহ, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার মৌজা, মৌজা কোনটা দিবেন, আপনি আপনার যে মৌজা ঠিক ওই মৌজাটা দেবেন। আমি একটা মৌজা জাস্ট দিচ্ছি, ঠিক আছে। এই জায়গায় আমি ধরেন একটা দিলাম। তো ওইখানে হচ্ছে আমি একটা 50 খতিয়ান দিলাম। আমি হোল্ডিং নাম্বারটা জানি না তাই দিলাম না, ঠিক আছে। দেখুন হোল্ডিং নাম্বার হচ্ছে 50 খতিয়ানের 50-এ হোল্ডিং। আমি বিস্তারিত চলে যাবেন। বিস্তারিত যাওয়ার পরে আপনি দেখতে পারেন আসলে আপনার খাজনা কতটুকু আসে, 50 আপনি এখানে দিয়ে দিলাম। তো এখানে দেখেন আব্দুর রশিদ ফজরউদ্দিন মুন্সি এরকম একটা আছে। এটা আমি একটা যে কোনো একটা দিয়ে দিচ্ছি, বা এটা আমার না, ভাইবেন না যে বাইরে মনে হয় যে এই জমি, ঠিক আছে। এখানে আসলে এই জায়গাটা আসছে এবং দেখুন একটাতে শ্রেণী মিসিং আছে, ওটা হয়তো এখানে কোনো কারণে মিস হয়েছে, তো ওটা আমরা একটু পরবর্তীতে আবেদন করার পর আপনি একটু চেক করে নেবেন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার সাথে, ঠিক আছে। তো ওনার হচ্ছে 2 বছর মানে এরকম একটা আছে, উনি হচ্ছে বাড়ি হচ্ছে 22 শতক, আমি জানি না 300 টাকা দেখাচ্ছে কেন। তো হয়তো পরবর্তী যখন উনি সমন্বয় করবেন উনি করবে, ঠিক আছে। তো পরবর্তী আপনি এখানে টিক চিহ্ন দিলে আপনার সম্মতি চাবে, ঠিক আছে, যে আসলে আপনি কি বলছে, আপনি এই মর্মে প্রত্যয়ন করিতেছেন যে উক্ত হোল্ডিংয়ের প্রকৃত মালিক আপনি নিজে। অনুসন্ধানকৃত হোল্ডিংয়ের সকল তথ্য সঠিক হলে সম্মতি বাটনে ক্লিক করুন, অনুসন্ধান হোল্ডিংয়ের তথ্য ভুল হলে আপত্তি দিন, ঠিক আছে। এখন কোনো কারণে আপনার কোনো একটা তথ্য যেরকম ভুল হলো, ধরেন আমি আপনাকে যে বিষয়টি করলাম, জমি তথ্যাবলিতে যাবেন, ঠিক আছে, ভূমি উন্নয়ন করে কিন্তু আপনার এটাই দেখাবে কয় টাকা আসছে, ঠিক আছে, বকে হচ্ছে 20 টাকা, পার ইয়ার হচ্ছে 10 টাকা আসছে, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনার বাড়ি আছে 22, পার ইয়ার 10, কিন্তু এইখানে দেখুন ওটা আপনার খুব পজিটিভ মনে হলো যে আসলে 10 টাকা করে আসছে এবং দাগ হচ্ছে 154, কিন্তু আপনার এখানে হোল্ডিংয়ে যে শ্রেণীটা নেই, ঠিক আছে, এবং এখানে হচ্ছে 827, সেটা শ্রেণী নেই, তো এটা খুবই ব্যাড, ঠিক আছে, আপনারা ওটা ঠিক করে নেবেন, ঠিক আছে। এখন যদি আপনার কোনো আপত্তি থাকে, আমরা একটা আপত্তি লিখি কীভাবে, ধরেন এই আপত্তি অভিযোগ বিষয় হোল্ডিং অপেক্ষমান মালিকের নাম বল, ঠিক আছে, এখানে অনেকগুলো দিয়েছে। আমাদের দেখা যাচ্ছে যে যেহেতু শ্রেণী ভুল বা শ্রেণী আসেনি, ঠিক আছে, তাহলে আমরা অন্য অন্যতে দিব, ঠিক আছে। অন্য অন্যতে কি আমরা শ্রেণী ভুল অভিযোগের বিস্তারিত আমি জাস্ট একটা কিছু লিখে দিলাম ভাই, আপনারা লিখে নিন, ঠিক আছে। তো পরে ডকুমেন্টস, আপনি একটা ডকুমেন্টস আপাতত দিয়ে দিলাম, ঠিক আছে, আবেদন নাম্বারটাই, তো আবেদন করুন, ঠিক আছে, আমি অপেক্ষা করুন, সে চলে গেছে, ঠিক আছে। তো আমি আবার অপেক্ষা মানে আছে, ওইখান থেকে যখন অনুমোদন দিবে তারপর আপনারা এই করতে পারবো, ঠিক আছে। আমি আবারও একটাতে যাচ্ছি। একটা বিষয় আপনারা দেখুন, আমরা চাইলে মৌজা দিয়ে পরে আর খতিয়ান নাম্বার দিব না, অনুসন্ধানে সব পাবো, আসলে এরকমটা অনেক সময় দেখায় না। তো খতিয়ান নাম্বারটা দেওয়ার পরে আসে, আমি 60 দিয়েছি, 60-এরটা আসছে, তো আমি বিস্তারিত গেলাম। যাওয়ার পরে আপনারা এখানে আমি আগে আপত্তিটা আপনাদেরকে দেখিয়েছি, এখন আসুন আমরা দেখাচ্ছি হচ্ছে বিস্তারিত এই আপনি কিভাবে আবেদন করবেন। তথ্যাবলিতে গেলাম, তথ্যাবলিতে এখানেও দেখুন একটা মিসিং আছে, আপাতত আমরা ওটাতে যাচ্ছি না। এখন সম্মতি, ঠিক আছে, সম্মতি দিলে এটা আপনার চলে যাবে ওনার কাছে, সম্মতিকৃত হোল্ডিং, ঠিক আছে। আপনি এটা আবার দেখতে পারেন, বিযুক্ত করেন মানে আপনি চাইলে বাদ দিয়ে দিতে পারবেন।
পেমেন্টটি নির্বাচন করুন। আসলে পেমেন্টে আসছে না, ওটা হচ্ছে আমাদের হয়তো একটু প্রবলেম, কিন্তু আমি বুঝতে পারছি না সরাসরি পেমেন্ট নিয়ে যাচ্ছে। এটা আসলে ল্যান্ড আসলে কি সিস্টেম নিয়েছে তারা আসলে ভালো জানে। তো আমি আপাতত এখান থেকে ব্যাক করছি। আমার সম্মতিকৃত হোল্ডিং, তো এখানে আসলে সিজিত কোনো তথ্য পাওয়া যায়নি, দাখিলা আসেনি, ঠিক আছে। এটাতে আপনার হচ্ছে দেখতে পারবেন, ঠিক আছে। ক্যালকুলেটর আমি এখানে একটু বলে দিচ্ছি, যদি একটু বড় হয়ে যাচ্ছে আপনি আপনার ময়মনসিংহ, আমি একটা জাস্ট ছোট্ট শোনাই বুদ্ধ না, ঠিক আছে। আপনার দাগ আমি আবাসিক দিয়ে দেখি 10% সাল, ধরুন আমি 2 বছর দিলাম। দেখুন আপনারা দেখতে পারবেন যে আসলে কত টাকা খাজনা আসবে। আমরা আগে গিয়ে জিজ্ঞাসা করতাম যে আসলে আমার কত টাকা খাজনা আসবে, একটু যদি দেখে দিতেন বা কত আসতে পারে একটু দেখে বলেন না। আসলে এখন আর কাউকে গিয়ে বলতে হবে না, আপনি আপনার সবগুলো দাগ একসাথে ফিক্সড করে এই যে আরও যোগ করে আপনি সবগুলো ফিক্সড করে ওটা না আপনি এখানে দিবেন, ঠিক আছে, তাহলে আসবে। আর এটা যদি শ্রেণী দুইটা একই দাগ দুইটা থাকে তাহলে সেক্ষেত্রে ঠিক আছে, যেহেতু একই আপনি হচ্ছে জাস্ট এখান থেকে তারপর পিডিএফ হিসাবে আপনি ডাউনলোডও করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে, খুব সহজ হয়েছে। আপনার শ্রেণীটা অবশ্যই আবাসিক যদি বাড়ি হয় আবাসিক, এরপরে যদি আপনার যদি পিসারি হয় সেক্ষেত্রে কৃষি টুতে যাবে। আপনার পুকুর অনেক সময় কৃষি টুতে যায়, মানে পিসারি যেগুলো, ঠিক আছে। যদি পানের বরজ এরকম থাকে, এরপর চা বাগান দিবেন কোনো ইয়া থাকলে। আবাসিক এবং বাণিজ্যিক এমনি হচ্ছে যেগুলো দোকানপাট এরকম শিল্প, আপনারা এগুলো বুঝতেই পারছেন। তো ওইভাবে আপনারা সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে আপনি ফলাফলে ক্লিক করে দিলে আপনার এখানে চলে আসবে, ঠিক আছে। তো আশা করি আপনারা ক্যালকুলেটরের যে বিষয়টা কি দেখতে পাচ্ছেন, যে আপত্তিতে দেখুন আমার এখানে আপত্তি একটা আছে, ঠিক আছে। ধরেন আপত্তিটা আমি উঠিয়ে দেবো, সেক্ষেত্রে আপনি ডিলিট করে দিলে হচ্ছে হ্যাঁ, ঠিক আছে।
চালান যাচাই যদি আপনি পেমেন্ট করে থাকেন, দাখিলা, ঠিক আছে, যে কোনো দাখিলা আপনার থাকে সম্বন্ধিত, ওইখানে আবার আমি চাইলে, ঠিক আছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং পরবর্তী কোনো আপডেট বা কোনো কিছু ইয়ে থাকলে আপনাদেরকে অবশ্যই আমি বিষয়টি অবগত করব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন এবং কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যারা আছেন, কলিগ, তারা যেন আমার ভিডিওটি পান এবং আমার ভিডিওটি দেখতে পারেন এবং ওনাদের হেল্প হয়। আশা করি সবারই হেল্প হবে। তারপর যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্টস করে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের একটা সলিউশন দেওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।